তাহলে সেই কাল শক্তি আমাদের কাছে পরাজয় হয়ে যায়, ভগবত ভক্তের আয়ু বর্ধিত হয়। এই জগতে কোনো শক্তি নেই আমাদের আয়ুকে এক মিনিট বাড়াতে পারবে? পারবে? এই জগতের কোন শক্তি আছে আমাদের আয়ুকে এক মিনিট বাড়াতে পারবে? ভগবত ভক্তের আয়ু যে কত বাড়ছে, আমি একটা বহু প্রমাণ এই আপনাদের সামনে আমি প্রমাণ, কোন নাটক গল্প কাহিনী নয়। যে আয়ু, যে জীবন ভগবানের চরণে, কালের কালের চরণে উপর আমরা সমর্পণ করেছি, সেখানে কাল আমাদেরকে ভয় পায়। ষষ্ঠ স্কন্ধে আমরা শ্রবণ করব কালকে। কালের দ্বিতীয় নাম হচ্ছে যম। হ্যাঁ, যম কি বলেছেন? আমার প্রভুর যে ভক্ত না, তার আশেপাশে তোমরা যেও না। আমরা শ্রবণ করব তৃতীয় দিনের সংবাদ আগামী পরশু। যাই হোক, এখন এই ভাগবতের 10টি লক্ষণের কথা বললেন। 10টি লক্ষণ কি? স্বর্গ, বিসর্গ। স্বর্গ মানে সৃষ্টি, প্রথমে ভগবান সৃষ্টি করেছে। বিসর্গটা ব্রহ্মা সৃষ্টি করেছে। স্বর্গ, বিসর্গ, স্থান, স্থানটি ভগবান নিরূপণ করেছেন আমাদের। পোষণ, ভগবান আমাদেরকে স্থান নিরূপণ করে কি করে পোষণ করবেন তাই বর্ণনা আছে। তারপরে স্বর্গ, বিসর্গ, স্থান, পোষণ। তারপরে উতি, উতি হচ্ছে আমাদের কর্ম প্রবাহ। তারপরে মন্বন্তর, ভগবান মনুরূপে মনুরূপে প্রত্যেকটি ব্রহ্মার একদিনে 14 মনু আসে। আমরা কোন মনুর অন্তর্গতে আমরা আছি? কে বলবে? ফট করে বলো, কোন মনুর অন্তরে আছি আমরা? কোন মনুর শাসনকালে? বৈবস্বত। কে বললো? বৈবস্বত মনু। বৈবস্বত মনু, এটা কিন্তু সব ভুলে গেছেন। আর ব্রাহ্মণ ডেকে যখন পুজো করেন তখন ব্রাহ্মণ বলতে হয়, বলো শ্বেতবরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে জম্বুদ্বীপে অগ্রহায়ণ মাসে দ্বাদশাং তিথৌ, নাম বলো অমুক শর্মা, গোত্র বলো না, গোত্র সরকার, সরকার গাধা, আরে গোত্র বল। তখন সরকার মদক ঘোষ কিছু চলবে না। যখন গোত্রের নাম হবে তখন বলে কাশ্যপ, তখন বলে সান্ডাল্য, তখন বলে ভরদ্বাজ। আর পূজাটা হয়ে যাওয়ার পরে আমি ভুলে গেলাম গোত্র। হ্যাঁ? ভগবানের ভক্তের একটি গোত্র, আমরা সবাই সেই গোত্র। কি গোত্র? অচ্যুত গোত্র। যে গোত্র থেকে ভগবান ভক্ত কোনো প্রকার তার ফলন হয় না। আমরা একই গোত্র, কিন্তু কেউ কেউ ভুলে গেছি। এই যে সাদা, গোলাপি, কালো, বেগুনি, কত রকম রং, বিভিন্ন রঙের প্রজাপতি হয়ে বসে আছে। হ্যাঁ, এগুলি কি বিভিন্ন রঙের প্রজাপতি কিনা? এই দেহটাকে বিভিন্ন রঙে ঢেকেছে। ওটা জামদানি, ওটা অমুক জানি, ওটা বেনারসি, ওটা ধনিয়াখালী। হ্যাঁ, কি এই পরিচয় আমরা পরিচিত হতে চাই। এটা তো বাস্তব পরিচয় নয় আমাদের। আমাদের পরিচয় আমিও যেই, আপনিও যেই, আমিও যেই, কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই এক, এক বাপের সন্তান আমরা। তাই আমাদের কর্তব্য হচ্ছে সেই পিতাকে জেনে, পিতার বাধ্য সন্তান রূপে পিতার নির্দেশ পালন করে পিতার কোলে গিয়ে পৌঁছে যাওয়া, ব্যাক টু গড হেড, যার মানে ভগবানের কাছে ফিরে যাওয়া। এই শব্দটার অর্থ লোক বুঝে না। ভগবানের ব্যাক টু গড হেড তার মানে ভগবানের কাছে ফিরে যাওয়া। আচ্ছা, আপনারা যে এসেছেন, কিছুক্ষণ পরে কোথায় ফিরে যাবেন তো? হ্যাঁ, আজকে যে কথা শুনতে আসছেন ফিরে যাবেন তো, না সবাই থাকবেন এখানে? কোথায় ফিরে যাবেন বলো দেখি ভাই, কোথায় ফিরে যাবেন? জোরে বলো, কার বাড়িতে? কার বাড়িতে? এইখানে ধরা পড়ে বলে না, বললে এখন ভুল হয়ে যাবে, কিছু বলে দিল। নিজের বাড়িতে ফিরে যাবে, তাই তো? কথার অর্থটা বুঝবার চেষ্টা করো, কে কোথায় ফিরে যায়। নিজের ঘর থেকে যে এসেছে, চলে এসেছে কোনো কাজে, নিজের ঘরে ফিরে যেতে হবে। তাহলে আমাদের নিজের ঘরটা কোথায়? তাহলে চাবিটা যার নিয়ে এসছো, হ্যাঁ, যিনি আমাকে মনুষ্য শরীর দিয়েছেন তার চরণ হচ্ছে আমাদের বাস্তবে নিজের গৃহ। বলো কৃষ্ণ ভগবান কি। তাই ভাগবত শোনা মানে নিজের গৃহে যাওয়ার রাস্তাটা চেনা এবং সেই রাস্তার প্রতি কি করে আকর্ষণ হবে মনের, তাই শিক্ষা গ্রহণ করা। বলো ভাগবত ভগবান কি। 10টি লক্ষণ বলে মন্বন্তর বলল, তার ঈশানু কথা, ভগবানের এক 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 কথা, ঈশানু কথা, তার মুক্তি, নিরোধ আর আশ্রয়, এই 10টি তত্ত্বের কথা, 10টি লক্ষণের কথা শিক্ষা দিলেন। এখন তৃতীয় স্কন্ধ। তৃতীয় স্কন্ধ শুরুতে কি হচ্ছে? মহাত্মা বিদুর প্রশ্ন করলেন পরীক্ষিত যে মহাত্মা বিদুর, আমি শুনেছিলাম তিনি গিয়েছিলেন কাকে? দুর্যোধনের অপমান, দুর্যোধন অপমান করেছিল, আর সাধু তখন অপমান শুনে কি বলছে? বিনাশকালে বিপরীত বুদ্ধি। তিনি তো মহাত্মা বিদুর তো কাউকে উপদেশ মানে কি অভিশাপ দিতে পারেন না। তিনি বললেন এই বিনাশ নিশ্চিত ভাবে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। আর আমাদের কি হচ্ছে, আমরা কিন্তু সেই পর্যায়ে পড়েছি সবাই, অর্থাৎ আমাদের বিনাশের দিকে এগিয়ে চলেছি। কার বিনাশ হয়? কার? দেহের বিনাশ। তা দেহকে যদি ভালোবাসি তাহলে বিপরীত বুদ্ধি কিনা?
অঙ্ক, ভাগবত হচ্ছে অঙ্ক। প্রতিটি কথায় এমন যুক্তি আছে, এমন ভগবান বুঝিয়ে দিয়েছেন, সেখানে আর কোনো কথা চলবে না। আমাদের বিপরীত বুদ্ধি হচ্ছে দেহ সুখের জন্য চেষ্টা করতেছি, এটা বিপরীত বুদ্ধি কিনা? অনেক বেশ করলে দেহ সুখের জন্য, যখন আইসিইউতে ভেন্টিলেশনে রাখবে না, তখন বাস তোমার ব্যাংক, তোমার সুন্দরী স্ত্রী, দামড়া ছেলে, কেউ যাবে না। মানে ভেন্টিলেশন কিছু টাকা পাঠিয়ে কাল সকালে তো তাকে আনতে যেতে হবে, গাড়ি ঠিক করে রাখ। মানে ভেন্টিলেশন থেকে আর ফিরে না, বোঝা গেল? তখন মনে হয় না এত অর্থ করেছি, এত অর্থ ছিল, এত কেউ চিন্তা করে না। এই যে বিনাশকালে বিপরীত, আমরা বিনাশের দিকে গতি চলছি, কিন্তু ভক্তে, ভগবানের ভক্তে বিনাশ হতে পারে। পরীক্ষিত মহারাজের হয় নাই, তার প্রমাণ। কেন? তার যে দেহ পুড়ে দেহটি নষ্ট হতে পারে, তার আগে গুরু প্রদত্ত রাস্তায় আমরা অনায়াসে পাত্তাড়ি দিয়ে চলে যাব। তাই গৌর সুন্দরের প্রিয় ভক্ত বলেছেন, ওরে মন হরি নাম কর সার, এ ভব সাগর হবে বালিচর, হাঁটিয়া হইবি পার। ভবসাগর হাঁটতে হাঁটতে পার হয়ে চলে যাও। বৈতরণী বলে না, এ বৈতরণী আমাদের কিচ্ছুই করতে পারবে না, আমরা এমন জাদু, সে বৈতরণী জলের উপরে পা দিয়ে দিয়ে পার হয়ে চলে যাব। আর নাহলে গল্প আছে, কাহিনী আছে, কে পার হবে কে পার হতে পারবে না। এক ব্রাহ্মণ ভীষণ জ্ঞানী, সে যাচ্ছিল নদীর পার দিয়ে, দেখলো একজন মহিলা ভগবানের নাম করতে করতে দেখলো নদী পার হয়ে চলে গেল। অবাক হল, এটা মহিলা, তার বুদ্ধি শুদ্ধি নাই, সে পার হয়ে চলে গেল। তারপরে ব্রাহ্মণ বলে, কি গো দূর থেকে তুমি কি করে পার হয়ে চলে গেল? কেন ভগবানের নাম করে পার হয়ে গেছে। ভগবানের নাম করে পার হওয়া যাবে? হ্যাঁ, আমি পার হতে পারবো। কেন পারবে না? ভগবানের নাম করে অনায়াসে পার হবে। চেষ্টা করো, চেষ্টা করো। ব্রাহ্মণ মুখে বলে রাম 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 রাম, জলটা একটু বেড়েছে, একটু বেড়েছে, তখন কাপড়টা তুলেছে। বলে ব্রাহ্মণ ওটা হবে না, তুমি রাম নাম করবে আর কাপড় তুলবে, নিজের দেহ রক্ষা করে, তখন হবে না, তুমি ডুবেই মরো। অর্থাৎ আমরা ভক্তিও করবো আর এদিকে নিজের প্রবৃত্তিটাকে একেবারে পরিণামে কি হবে না, ঘর কা না ঘাট কা, হিন্দিতে বলেছে না তুমি ঘরের না বাইরে। একটা বলেছে বাংলায় বহুরূপে, দুই নৌকায় পা দিলে কোনোদিন সে নদী পার হতে পারে না, মাঝখানে গিয়ে নৌকা দুটো দুই দিকে চলে যাবে, তুমি ডুবেই মরো। বলে গৌর সুন্দর ভগবান কি। মহাত্মা বিদুর চলছে, ঘুরতে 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 পৌঁছেছেন যমুনার তীরে। দেখছেন কাকে? আহা, ভগবানের প্রিয় ভক্ত উদ্ধবকে। দেখা মাত্রই জড়িয়ে ধরেছে। আহা, সাধু সাধুর সঙ্গে সাক্ষাৎ হলে যে কি আনন্দ হয়, ভাগবতের দৃষ্টান্ত।
দৃষ্টান্ত ভাগবত। দুইজনেই কাঁদতেছে, দুইজনেই কাঁদছে, অনাবিল অশ্রু ঝরে যাচ্ছে। বহু কষ্টে অশ্রু সম্বরণ করে মহাত্মা বুদ্ধ উদ্ধব, বহুকাল থেকে তাকে দেখি নাই, তার কথা শুনি নাই, তারা কেমন আছে, তারা কেমন আছে? তুমি তো তাদের প্রিয় বন্ধু। ভগবানের দ্বারকা লীলায় সবচেয়ে প্রিয় বন্ধু কে ছিলেন জানেন? উদ্ধব, মহাত্মা উদ্ধব। উদ্ধব চরিত্র বড়ই অদ্ভুত, আমরা শ্রবণ করো। তুমি তার কথা একটু বলো, তাদের কথা শুনিনি, বড় পিপাসা মিটছে না। বলে কি বলবো, কি বলবো প্রভু, আপনি তো গুরুজন, আপনাকে কি বলবো, তার গুণাবলী আমি এক মুখে কি বলবো, তিনি যে কতখানি দয়ালু, কতখানি গুণাবলী, একটি কথা আমি বলে দিচ্ছি। একটি শ্লোক বলেছে, অহো বকীজাং স্তনকাল কূট। বকি মানে পুতনা। আমার প্রভু এমন দয়ালু ছিলেন, রাক্ষসী পুতনা তাকে বিষাক্ত দুগ্ধ পান করাবার প্রয়াস নিয়ে এসে, তাকে হত্যা করবার প্রয়াস করতে এসে সে মাতৃপদ লাভ করেছে। এমন দয়ালু এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে কেউ নেই। তার লীলা কথা কি বলবো, একের পর এক থেকে তার লীলা কথা শুরু করলেন। পুতনাবধ, শকটাসুর মুক্তি, তৃণাবর্তাসুর বধ, নামকরণ থেকে আরম্ভ করে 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 পুরা ব্রজলীলা, দামোদর লীলা, এই দামোদর লীলার মধ্যে আছে। মাতার প্রতি কি স্নেহ! এই দামোদর ব্রত কার জন্য জানেন? মায়েদের। দামোদর কার কাছে? দামোদর ভগবানের বাস্তব রূপ নয়। ভগবানের নিত্য রূপ কি? কি নিত্য? কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। কি স্বরূপ? না গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরতনুর হয় অনুরূপ। নটবর, নবকিশোর, নবকিশোর যার নিত্য রূপ, তার দামোদর রূপ, তার নিত্য কি বুঝলেন? তাহলে দামোদর মাস যে ব্রত করা হচ্ছে কার জন্য? কার জন্য? মায়েদের জন্য। দামোদর কার কাছে? নমামি শরম সচিদানন্দ রূপ লসৎ কুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমান যশোদা লবদাবমান পরমষ্ট মধ্যং তত দিব্য গোপ্যা।
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ঈশ্বর তিনি ছোট্ট শিশুরূপে মার কাছ থেকে কি করেছেন? মাখনের হাঁড়িটা ভেঙে দিয়েছে, দধির ভাণ্ডটি ভেঙে দিয়েছেন। আর ভয়ে রুদন্তং মুহুর নেত্র যুগ্মমৃজন্তং করাম্বুজ যুগবেন সাতঙ্ক নেত্র। ভগবানের ভয় হয়, তাহলে কার কাছে? মায়ের কাছে। মাতা মরে স্নেহ করি করেন তাড়ন শাসন। ভগবান এই শাসনটা ভালোবাসে। কোন শাসন? তার প্রেমী ভক্তের শাসন। মা যষ্ঠী হাতে, ও আমার লাঠি নিয়ে আসছে, মারবে, আমি কোথায় পালাই? কোন শক্তি আছে ভগবানকে আঘাত করে? প্রেমের শাসন। তাহলে দামোদর ব্রত কার জন্য? মায়েদের। আমরা তাকে কিভাবে পুজো করব? নিত্য কিশোর, নবকিশোর নটবর, তিনি নিত্য কিশোর। কাহার কাছে তিনি আনন্দিত? তার আনন্দের মূল কারণ হচ্ছেন শ্রীমতী রাধা রানী। রাধা কৃষ্ণ প্রণয় মহিমা, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি, রাধা কৃষ্ণের প্রণয়ের ভালোবাসার যেমন বিকৃতি মানে দুধ যেন দই হয়ে যায়। কে তিনি? যার স্থানে আপনারা বসবাস করছেন কে? গৌর সুন্দর ভগবান। গৌর সুন্দরের রূপ, তার পরিচয় কি? রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি ভগবানের আহ্লাদিনী শক্তি। তিনি শ্রীমতী রাধারানীর প্রেমে এমন অভিভূত হয়ে গেছেন, একমাত্র একজন দেখেছে গৌর সুন্দরের যত ভক্তের মধ্যে একজন। কারো মনে আছে? তার চৈতন্য চরিতামৃত আপনারা শ্রবণ করেছেন হয়তো, নিশ্চিত শ্রবণ করে থাকেন। কে দেখেছে? একমাত্র একজন। কে বলতে পারবে? দেখো, সখী বিশাখা। রাধারানীকে কে দেখতে পারে? রাধারানীর প্রিয় সখী সেই বিশাখাকে গৌরলীলায় রায় রামানন্দ, রায় রামানন্দ এবং গৌর সুন্দরের মিলনে চৈতন্য চরিতামৃতে বিশেষ করে বর্ণনা আছে। তিনি দেখেছেন, পহিলে দেখিন তম সন্ন্যাসী স্বরূপ, তারপরে দেখি তম শ্যামরূপ, তারপরে আবার কি দেখছি? এবং স্বর্ণ ছটায় তোমার সেই শ্যামরূপ পুরো ঢাকা হয়ে আছে। কে তুমি বলে দাও আমাকে? রায় রামানন্দ। তাহলে গৌর সুন্দর কে? রাধা কৃষ্ণের যুগলের মিলিত বিগ্রহ। কেন মিলিত হয়েছে? না দ্বাপরের লীলায়, সেটা শ্রবণ করবো আমরা দশমী।
অনেক মিলিত হওয়ার চেষ্টা হওয়ার পরও মিলিত হয়নি, সেই বাচ্চাটা বাকি রয়ে গেছিল, সেটা পূরণ করবার জন্য গৌরসুন্দর নিজে নেমে এসেছেন। কি প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তি করিতে বিতরণ। কি দিতে এসেছে? মার্গ। কোন মার্গ মানে রাস্তা। কোন মার্গ? আসক্তির মার্গ, ভালোবাসার মার্গ। এটি বিতরণ করতে এসেছেন বিনামূল্যে। বিড়ি মূলে দেয় গন্ধ, গন্ধ দিয়া করে অন্ধ, ঘরে যাইতে পথ নাহি পায়। একবার এই শ্রীকৃষ্ণের কৃপারূপী গন্ধ যদি নাসায় প্রবেশ করে, তখন এই পরের ঘরে যে আমরা বাস করছি তারা চিরতরে ভুলেই যাব। বলে কৃষ্ণ গৌর ভগবান কি।